আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যে যারা পুরুষত্ব একদম হারিয়ে ফেলছেন, একদম নষ্ট করে ফেলছেন, অসৎ কাজ করে, হস্তমৈথুন করে, অথবা বয়স 50-60 বছর হয়ে গেছে, অথবা আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না, শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, তো আজকে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াজ নিয়ে হাজির হইলাম। তো এই বেশওয়াজটি আপনি নিজেই তৈরি করতে পারবেন, নিজেই আপনি বানিয়ে খেতে পারবেন। তো এই বেশওয়াজটি তৈরি করতে হলে মাত্র একটি উপাদান নিতে হবে এবং সরাসরি কুরআনুল কারিম থেকে আমি আপনাদেরকে এই আজকের এই আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটি করে একটি বেশওয়াজ নিতে হবে, একটি উপাদান নিতে হবে। এই আমলটি করে ওই বেশওয়াজের মধ্যে আপনাকে ওই উপাদানের মধ্যে ফু দিতে হবে। কুরআনের উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি আমল করেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনাকে কালি হাতে ফেরাবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে এই কুরআনুল কারীম মুমিনদের জন্য হচ্ছে শেফা স্বরূপ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কুরআনুল কারীম শেফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করিয়াছেন। তবে আমরা চাওয়ার মতো চাইতে পারি না, এই কারণে আমাদের রোগ দূর হয় না। এই জন্য আমাদেরকে আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে হবে। দেখুন, ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য কিন্তু প্রথম শর্ত হচ্ছে আপনার রিজিক হালাল হতে হবে। রিজিক যদি আপনার হারাম হয় তাহলে কিন্তু আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না, দোয়া কবুল হবে না। এই জন্য আমাকে রিজিক আগে কি করতে হবে, হালাল করতে হবে। হারাম রুজি থেকে আমাকে বিরত থাকতে হবে। তো আমরা কোরআনের উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি এই আমলটি করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেফা দিবেন, আমাদেরকে শেফা দান করবেন অবশ্যই অবশ্যই। তো এই কোরআনুল কারীম থেকে আজকের এই আমলটি আপনাদেরকে আমি কিভাবে শিখাবো, এই আমি নিজে থেকে বানিয়ে বলতেছি না, আমি আজাইবে সুলাইমানি তাবিজ কিতাব থেকে এটি সংগ্রহ করছি। আজাইবে সুলাইমানি তাবিজ কিতাবের লেখক হচ্ছেন, আজাইবে সুলাইমানি তাবিজ কিতাবের লেখক হচ্ছেন হযরত খাজা আশরাফ আলী লাখনবী রহমতুল্লাহি আলাই, খুবই একজন বুজুর্গ মানুষ। তিনি বলতেছেন, আমার থেকে বানিয়ে বলতেছি না, তিনি বলতেছেন পুরুষত্বহীনের দ্বিতীয় তদবির অথবা আমল, যাদের পুরুষত্ব একদম হারিয়ে গেছে, যাদের পুরুষত্ব একদম হারায় ফেলছেন অথবা বয়স 50-60 বছর হয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। তিনি বলতেছেন যে কোনো কারণে পুরুষত্বহীন হইলে তাহলে আপনাকে 8টি বড়ই পাতা নিতে হবে। বড়ই গাছ আমরা চিনে থাকি, এই বড়ই গাছ বাংলাদেশে যে কোনো অঞ্চলে পাওয়া যায়। তো এই বড়ই গাছের আমি 8টি পাতা নিয়ে পাথর দ্বারা পিষিয়া এই 8টি পাতা, বড়ইয়ের 8টি পাতা আমি আগার থেকে অথবা ভালো করে 8টি পাতা নিয়ে এই পাতাগুলোকে একদম সুন্দর করে আমি ব্লেন্ডার করে ফেলবো অথবা পাটা শিলের মধ্যে একদম পিষে ফেলবো। যখন আমি এগুলো পিষে ফেলবো, পিষে যাওয়ার পর উহার সহিত কিছু পানি মিশাইয়া লইবে। অর্থাৎ আমি এক গ্লাস পরিমাণ পানি নেব। এক গ্লাস পরিমাণ পানি নেওয়ার পর আমি যে 8টি বড়ই পাতা পিষছিলাম, 8টি বড়ই পাতা গুঁড়া করছিলাম, এই 8টি বড়ই পাতা ওই গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব। এরপরে আমাকে আমল করতে হবে, যে আমলটি করতে হবে, তারপর আমাকে আমল করতে হবে আয়াতুল কুরসি এবং সূরা ফালাক ও সূরা নাস পাঠ করিয়া উক্ত পানিতে আমাকে দম করিতে হবে। আপনারা জানেন আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে। তো এই আয়াতুল কুরসিটা আমরা মুখস্থ করে নিব। আয়াতুল কুরসিটা হচ্ছে কোরআনুল কারীমের হাফিজি কোরআনের 3 নং পাড়ার প্রথম পৃষ্ঠাই হচ্ছে এই আয়াতুল কুরসি, সূরা বাকারা। সূরা বাকারাতে এই আয়াতুল কুরসিটি রয়েছে। তো এই আয়াতুল কুরসিটি আমরা মুখস্থ করে নিব অথবা দেখে দেখে আমরা পাঠ করে পানির উপর আমরা দম করে নিব, ফু দিয়ে দিব। এরপরে সূরা ফালাক, সূরা ফালাক হচ্ছে আপনার একদম 30 নং কোরআনুল কারীমের শেষের দিকে সূরাটি হচ্ছে, একদম শেষের দিকের, একদম শেষের যে সূরাটা আছে এই সূরার আগের সূরা হচ্ছে আপনার সূরা ফালাক। অর্থাৎ কোরআনুল কারীমের যে 114টি সূরা আছে তার ভিতরে 113 নং সূরা হচ্ছে সূরা ফালাক। এই সূরা ফালাক আমরা দেখে দেখে পাঠ করি অথবা মুখস্থ পাঠ করি। যদি আমি মুখস্থ পাঠ করি তাহলে মুখস্থ পাঠ করে ওই পানির মধ্যে আমি ফু দিয়ে দিব। এরপরে আমাকে পাঠ করতে হবে সূরা নাস। সূরা নাস কোথায়? কোরআনুল কারীমের 114 নং সূরা, পারা নং হচ্ছে আপনার 30। এই 114 নং সূরা হচ্ছে আপনার সূরা নাস। তো এই সূরা নাস আমি পাঠ করিয়া ওই পানির মধ্যে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আমি ফু দিয়ে দিব। উক্ত পানিতে যখন আমি দম করিব, ওই পানি জিহ্বা দিয়া তিনবার চাটিয়া কিছু খাইব। তো আমি বলতেছি যে এই গ্লাসের মধ্যে যে আমরা আমলটি করলাম, আয়াতুল কুরসি পড়লাম, এরপরে আমরা সূরা ফালাক পাঠ করলাম, এরপরে আমরা সূরা নাস পাঠ করলাম, আমাদের এটা তৈরি হয়ে গেল, আমল শেষ হয়ে গেল। এখন আমি কোন নিয়মে ব্যবহার করব? ব্যবহার করার নিয়মটি হচ্ছে ওই গ্লাস থেকে আমি অল্প পরিমাণে হাতে পানি নিয়ে জিহ্বার দ্বারা এভাবে আমরা তিনবার চেটে খাবো। এভাবে তিনবার চেটে খাবো জিহ্বার দ্বারা আমরা ওই গ্লাস থেকে পানি নিয়ে তিনবার চেটে খাবো। এরপরে লেখক বলতেছেন বাকি পানির দ্বারা আপনি গোসল করিবেন, বাকি যে পানিটা থাকিবে এই পানির দ্বারা আপনি গোসল করিবেন। এভাবে যদি আপনি করতে পারেন আল্লাহর রহমতে মর্দনী অনেক শক্ত হইবে, পেনিস আপনার অনেক শক্তি ফিরিয়া পাইবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ লেখক এই কথাটি বলছেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই আমল করতে যদি আপনার জন্য অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। আমরা একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে প্রোডাক্ট তৈরি করিয়া থাকি। নারী এবং পুরুষের যৌন যে কোনো সমস্যার জন্য আমরা প্রোডাক্ট তৈরি করিয়া থাকি। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমরা এগুলো ন্যাচারালভাবেই তৈরি করি।
তো অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। অনেকভাবেই তো অনেক টাকা পয়সাই খরচ করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন। অবশ্যই অবশ্যই এটার ফলাফল আপনি উপভোগ করবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে জীবনের শেষ চিকিৎসা হিসেবে আমাদের কাছ থেকে নিয়ে আপনি সেবন করতে পারেন। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।